আচ্ছা চিন্তা করেন না, ডাক্তার যেহেতু আছে কোনো চিন্তাই নাই।
হ্যাঁ একটু ব্যবস্থা করেন।
আমি এমন ওষুধ দিব না, মনে করেন ওইটা এ বাবা আবার এ বাবা।
তাহলে একটু ব্যবস্থা করেন ম্যাডাম, দেখেন তাহলে বউটা আমার চলে যাবে এবার।
চিকিৎসাটা তো ভালো মতোই করা লাগবে, আর নাহলে কি আমার কাছে কোনো রোগী আইব?
হ্যাঁ ভালো মতো করেন একটু। না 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 না,
এটা খুললেন না, তাহলে চিকিৎসা কেমনে করবো?
এটা খুলবো।
আমাকে তো চিৎকার দেন না।
না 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 না, শিক্ষা দেবো না, আমার অসুখ ভালো করালে কথা।
আচ্ছা
শান্তা, C C C C Shanta, লোকজন আমার ঠিকই বলে।
আবার কি হলো?
এই আগের দিন বাজারে গেছিলাম না, বাজারে সবাই তোমার বিরুদ্ধে আমার কমপ্লেন দিছে আমার কাছে। ওঠেন
এটা কি?
ওঠেন। এই আমি ওর হাজবেন্ড। এই ঘটনা বুঝিনি, তুমি নাকি বলে মানুষের সেবা দাও? হ্যাঁ, এই সেবা, বিছনায় শুয়ে মাজার থেকে বেল খুলে এ সেবা।
না,
এই
আমি তো চিকিৎসা নিতে আসছি।
চিকিৎসা, এই
হ্যাঁ
দেখো তুমি যা,
একটা কথা বলবো না। এই বাসায় কিসের চিকিৎসা? চিকিৎসা হবে হাসপাতালের চেম্বারে, চিকিৎসা হবে হাসপাতালের, চিকিৎসা হবে হাসপাতালে, বাসায় কিসের চিকিৎসা? হ্যাঁ
দেখো তুমি তো
না, আমি যাই, আমি যাই, আমি যাই।
যাবি মানে? হুম,
শোনো, তুমি তো জানতা যে বাসায় আমার একটা চেম্বার দেওয়ার অনেক দিনের।
ওঠো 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 ওঠো, এটা খুলো, এটা খুলো, এটা খুলো,
আরে আমার ডাক্তার জিনিসগুলো খুলতেছো কেমনে?
এটা খুলো, খুলো খুলো। শোনো, এই যে ইউনিফর্ম, এটির দামে একটা ইউনিফর্ম, এটা ডাক্তারদের সম্মান। আর তুমি এই ইউনিফর্ম গায়ে দিয়ে যে লুচ্চামি ভণ্ডামি গুলো করো, এই কাজগুলো কি ঠিক কাজ করো? হ্যাঁ,
দেখো তুমি যেটা ভাবতেছো ওইটা ঠিক না। ডাক্তার ও মানে রোগীর সমস্যা হইতেছিল, তাই ডাক্তার তো চিকিৎসা করা আমার ফরজ।
এই রোগীর চিকিৎসা করা ফরজ, তাই বলে তো এই না যে নিজের ঘরের মান ইজ্জত বিলিয়ে দিয়ে মানুষের সেবা করা। হ্যাঁ, এটা কোন ধরনের ডাক্তার? এই তোর কি সাধারণ জ্ঞান নাই? তুই কি মানুষ হবি না?
শোনো,
হ্যাঁ, একটা ডাক্তারের কাছ থেকে একটা সাধারণ পাবলিক একটা শিক্ষা নেবে, আর তোর কাছ থেকে কি কি শিক্ষা নেয়? কি শিক্ষা নেয়? লুচ্চামি, বদমাশি। হ্যাঁ শোনো, এখনো সময় আছে, মানুষের ভালো কাজে লাগো, মানুষের ভালো পাশে যায় দাঁড়াও। বোঝো নাই আমি কি বলছি? বাসার থেকে চেম্বার গিয়ে ছাইরা ভণ্ডামি বাদ দিয়া ডাক্তারখানায় যাও, হাসপাতালের চেম্বারে যাও, বাসায় না। বুঝাইতে পারছি আমি? হ্যাঁ,
হ হ, আমি বুঝতে পারছি, আসলে কি ভুলটা আমারই, মানে কি কমু।
শোনো, এই যে উপরে উপরে ডাক্তারগিরি না, এটি বন্ধ করে ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না, বোঝো নাই? পারলে মানুষের উপকারের কাজে লাগাও, না পারলে নাই। বোঝাইতে পারছি আমি?
হ, বুঝাতে পারছো।
মন থাকবো?
দেখো এবারকার মতো আমার ক্ষমা করে দাও, আমি আর কোনোদিন এরকম ভুল করবো না, আর আমার মতো ভুল এরকম কেউ করেন না।
ওই দর্শকের কাছে কম।
দেখেন আমার মতো ভুল কিন্তু আর কেউ করেন না, কারণ একটা রোগীর সেবা করা হইতেছে ডাক্তারের ধর্ম, আর ডাক্তার হয়ে আমি কি সব করতেছিলাম।
এই যে মনে রাখবেন, যারাই আপনাদের স্ত্রী ডাক্তার আছে অবশ্যই সাবধানে সতর্কতার সাথে ফলো রাখবেন, তা না হলে কিন্তু আমার স্ত্রীর অবস্থার মতোই হতে পারে। সবাই সাবধানে থাকবেন।